আজকে আমাদের এক দর্শক বন্ধু ফোন করেছিলেন, আমাকে একটা মেশিনে ভিডিও দেখালেন, উনি বলছেন আমরা থ্রি এইচপি মোটরে চলে। তো আমি বলছি থ্রি এইচপি মোটরে কখনো চল্লিশ টনের উপরে প্রেশার আপনি পাবেনই না, চল্লিশ টন কুড়ি টনের উপরে আপনি প্রেশার পাবেন না। টাকা আমি মিনিমাম লাভ ধরলে আপনি বিক্রি করতে পারলে আপনার এক টাকা লাভ হলে আপনি তিন থেকে চার হাজার টাকা প্রত্যেকদিন লাভ আছে।
আচ্ছা
ছ মাসের আগে আপনি টাকাটা নিজের টাকাটা আপনি ঘরের টাকা ঘরে রেখে দেবেন আপনি, তারপরে লাভই লাভ হবে আপনার।
আচ্ছা আচ্ছা
আমার যে সিলিন্ডারটা লাগানো হয় চল্লিশ টনের সিলিন্ডার, এই সিলিন্ডারটা চালাতে গেলে আপনার ফাইভ এইচপি মোটর লাগবে। ফাইভ এইচপি মোটর ছাড়া আপনার চলবেই না।
প্রতিটি ব্যবসা শুরুর আগে ভালোভাবে ভেরিফাই এবং যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে।
স্যার, প্রথমে আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা একটু বলে দেবেন।
নমস্কার, আমি দেবাশিস চৌধুরী, আমার কোম্পানির নাম SAHA ENTERPRISE and ENGINEERING।
Sir, আপনাদের কোম্পানির প্রপার অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নদিয়া পলাশি কালীগঞ্জে।
আচ্ছা, আমার কোনো দর্শক বন্ধুরা যদি আপনার প্রতিষ্ঠানে আসতে চান তো কীভাবে আসবেন?
আপনি যদি কলকাতা থেকে আসতে চান তাহলে আপনি শিয়ালদা থেকে লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরবেন, দেবগ্রাম স্টেশন নামবেন, ওখানে নেমে আপনি টোটো ধরে বা অটো ধরে আপনি কালী কালীগঞ্জে চলে আসতে পারবেন। এছাড়া আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাকে গাইড করে দেবো।
আচ্ছা, তো স্যার আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দিচ্ছেন?
আজকে যে ব্যবসাটা আপনাকে দেখাবো, এই ব্যবসাটা এমন একটা ব্যবসা যে ব্যবসাটা ফিউচারটা প্রচণ্ড ব্রাইট, প্রচণ্ড ব্রাইট, মানে প্রচণ্ড, একদম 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 এখন তো চলছেই এবং ভবিষ্যতে এই ব্যবসা ছাড়া আর কোনো উপায় নেই।
আচ্ছা আচ্ছা, মানে ফিউচার business বলতে গেলে। আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে এই fly ash bricks making machine. এটা হচ্ছে আজকাল আমরা যতদিন দেখছি সে মাটি কাটা বন্ধ হয়ে যাচ্ছে, পুকুর ভরাট বন্ধ হয়ে যাচ্ছে, আপনার যে ভাটাগুলো আছে মাটির ইটের ভাটাগুলো সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো অদূর ভবিষ্যতে আমরা একটাই দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে আপনার ফ্লাই অ্যাশ ব্রিক্সের বিকল্প আর কিছু নেই। আপনার ঘর বাড়ি তৈরি করতে গেলে আপনার bricks লাগবে, সেটা আপনার ফ্লাই অ্যাশের ব্রিক্সটাই আপনার ভালো।
আচ্ছা, এই আচ্ছা
এবং ফ্লাই অ্যাশের ব্রিক্সটা কেন ভালো, সেটা হচ্ছে আপনার যেটা হিটিং টেম্পারেচার না, টেম্পারেচার ও ক্যাপচার করে নেয়, আপনার ঘরটাকে হিট হতে থেকে ও রোধ করে, আপনার হচ্ছে ঘরটাকে ঠান্ডা রাখে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এবং কি হয় যে ড্যামগুলো হয় না ঘরে, অনেক সময় দেখা যায় নোনা আবহাওয়া যে যে জায়গাগুলোতে থাকে সেগুলো খুব তাড়াতাড়ি প্লাস্টার নষ্ট হয়ে যায়, ইটে আপনার নোনা লেগে যায়, ঘরে ড্যাম পড়ে যায়।
হুম হ্যাঁ আচ্ছা, মানে নদী বা পুকুরের আশেপাশে যদি কোনো বাড়ি হয়।
একদম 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 যেখানে আপনার নোনা আবহাওয়া সেইখানে যাই এই প্রবলেমগুলো বেশি আসে।
হুম
তো আপনি যখনই আপনি ফ্লাই অ্যাশের bricks দিয়ে আপনি ইটা বাড়িটা তৈরি করবেন না, তখন এই ধরনের প্রবলেমগুলো আপনার একদমই আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্যার এই ব্যবসাটা করলে আমার দর্শক বন্ধুদের ইনভেস্ট কত করতে হবে?
দেখুন এই ব্যবসাটা আপনাদের, আপনি যদি ইনভেস্ট করতে চান, আপনি মোটামুটি ধরুন পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু আছে আমাদের মেশিন।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু আছে। আমাদের এখানে আপনি আশি লাখ টাকা পর্যন্ত আপনি এই fly fly ash bricks making machine পেয়ে যাবেন। তো আজকে আপনি তো অনেক অনেক জায়গাতে আপনি bricks মেশিন পেয়ে যাবেন, পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু করে আশি লাখ টাকা পর্যন্ত অনেক জায়গায় মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কাছেই আমার আমার দর্শক বন্ধুরা কেন আসবে?
কিন্তু আপনি আমার কাছে কেন আসবেন, কেন আসবেন সেই জন্যই আজকের ভিডিওটা করা, সেই জন্য আজকে লাইভে আসা, আর সেই জন্য ভিডিওটা করা।
ঠিক হুম হুম হুম
এই যে মেশিনটা দেখছেন আপনি, এই মেশিনটার আপনার বিশেষত্ব একটুখানি বলে নিই, না বলে নিলে হয় না। যে এই মেশিনটা দেখছেন, এই পুরো সেমি অটোমেটিক মেশিন আছে। মেশিনটা দেখুন কত বড় মেশিন আছে, এত বড় একটা মেশিন। এটা মেশিন মেশিনটা আছে আপনার সেমি অটোমেটিক, পুরো সেমি অটোমেটিক। তিনটে লেবার আছে এখানে, দেখুন তিনটে লেবার আছে, একটা একটা ডাইস আপার ডাইস, একটা ডাউন ডাইস, আর একটা হচ্ছে ফিডারটা, সামনে পেছনে যে ফিডারটা না, ফিডারটা আপনার মুভ করবে। এটা আছে তিনটে তিনটে আপনার লেবার আছে। এটা আছে ফুললি একদম পুরোটাই একদম সেমি অটোমেটিক মেশিন আছে। এবং এটা হচ্ছে আমাদের চল্লিশ টনের সিলিন্ডার দেওয়া আছে, চল্লিশ চল্লিশ টনের সিলিন্ডারটা দেওয়া আছে এর সঙ্গে। এর সঙ্গে আপনার আর কি থাকছে, এখানে দেখুন যে অয়েল ট্যাঙ্কটা আছে না, এই অয়েল ট্যাঙ্কটা আছে আপনার দুশো আশি লিটারের অয়েল ট্যাঙ্ক আছে, দুশো আশি লিটারের অয়েল ট্যাঙ্ক আছে। আপনার ক্রমটনের motor five H P, five H P ক্রমটনের motor দেওয়া আছে।
আচ্ছা
এছাড়াও এর সঙ্গে যেগুলো আছে না, ভাল্বগুলো দেওয়া আছে, সব ইম্পোর্টেড পার্টস দেওয়া আছে। এগুলো এগুলো সব যে ভাল্বগুলো আছে সব আপনার ইউক্রেনের ভাল্ব আছে, আপনার ইম্পোর্টেড ভাল্ব আছে আপনার, যেগুলো খারাপ হওয়ার কোনো চান্স থাকে না। এবং আপনার ফেডার মুভিং সিস্টেম আছে। এ আপনাকে প্রথমেই বলে দিয়েছি, একটা এই তিনটে লেবারের কারণ হচ্ছে, একটা হচ্ছে ডাউনের আপনার সিলিন্ডার চলবে, একটা আপের সিলিন্ডার চলবে, আর একটা হচ্ছে আপনার ফিডার মুভ করবে।
আচ্ছা, একসাথে কতগুলো ইট বেরোচ্ছে এই মেশিনে?
এই মেশিনটায় আপনি একবারে চারটে করে ইট তৈরি করতে পারবেন। দেখুন একটা, দুটো, তিনটে, চারটে। এই মেশিনটা আমাদের অর্ডার আছে, এই মেশিনটা আমাদের আসামে ডেলিভারি যাচ্ছে, এই সপ্তাহের মধ্যে আমাদের ডেলিভারি চলে যাবে। তো এটা হচ্ছে আমাদের সেমি অটোমেটিক মেশিন, যে মেশিনটা কিনা আপনি যদি অন্য কোথাও কিনতে চান, আপনি সাড়ে ছ লাখ টাকাতে সাড়ে সাত লাখ টাকা নিচে আপনি পাবেন না।
আচ্ছা
আজকে আমাদের এক দর্শক বন্ধু ফোন করেছিলেন, আমাকে একটা মেশিনে ভিডিও দেখালেন, তিনি বলেন আমাকে কলকাতা থেকে আমাকে সাড়ে সাত লাখ টাকা দাম বলেছে।
আচ্ছা
আমি সেই মেশিনটা, এই মেশিনটা ওনাকে আমি ভিডিওতে দেখালাম। দেখুন এই যে যে মেশিনটা আছে, উনি বলছেন আমরা থ্রি এইচপি মোটরে চলে। তো আমি বলছি থ্রি এইচপি মোটরে কখনো চল্লিশ টনের উপরে প্রেশার আপনি পাবেনই না, চল্লিশ টন কুড়ি টনের উপরে আপনি প্রেশার পাবেন না। আমার যে সিলিন্ডারটা লাগানো হয় চল্লিশ টনের সিলিন্ডার, এই সিলিন্ডারটা চালাতে গেলে আপনার ফাইভ এইচপি মোটর লাগবে। ফাইভ এইচপি মোটর ছাড়া আপনার চলবেই না, থ্রি ফেজ কানেকশন ছাড়া আপনার চলবেই না, আমি বলে দেবো আপনাকে। এই যে মেশিনটা আছে সেমি অটোমেটিক মেশিন আছে, এই মেশিনটার প্রাইস রেখেছি যেখানে সবাই বিক্রি করছে আপনাদের থেকে দাম নিচ্ছে সাড়ে ছ লাখ টাকা, সাত লাখ টাকা। তো আমরা আপনাদের জন্য তৈরি করেছি এই মেশিনটা শুধুমাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা,
শুধুমাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার টাকায়। আপনি আমাদের থেকে কেন নেবেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই কারণেই নেবেন। তিন লাখ পঞ্চান্ন হাজার টাকায় শুধু দামটা না, আপনাকে দেখতে হবে তিন লাখ পঞ্চান্ন টাকা আপনি আমাকে দিচ্ছেন, আমি আপনাকে কী দিচ্ছি? চল্লিশ টন প্রেসার সিলিন্ডার দিচ্ছি, আপনার সেমি অটোমেটিক মেশিন দিচ্ছি, আর দুশো আশি লিটার আপনার অয়েল ট্যাঙ্ক দিচ্ছি, এবং সঙ্গে আপনাকে দিচ্ছি কি আপনার ফাইভ এইচপি ক্রমটনের মোটর। এই টোটাল কমপ্লিট প্যাকেট প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনি শুধুমাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা, আমার দর্শক বন্ধুরা যদি এই মেশিনটি নিয়ে তাদের এলাকায় ব্যবসা শুরু করেন তো কত টাকা মাসে শেষে লাভ করতে পারবেন?
হুম, দেখুন এই যে মেশিনটা আছে না, এই মেশিনটা থেকে আপনি আরামসে আপনি প্রত্যেকদিন তিন থেকে চার হাজার আপনি bricks তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তিন হাজার থেকে চার হাজার, কোনো গল্প না কিছু না, যেটা হবে আপনাকে, যেটা ফিজিক্যালি যেটা হবে।
সেটাই আপনাকে বলবো।
হুম,
আপনাকে আট হাজার বলিনি, দশ হাজার বলিনি, কিছু বলিনি, আপনাকে বললাম তিন থেকে চার হাজার। তো তিন থেকে চার হাজার ইট যদি আপনি তৈরি করতে পারেন এবং সেটা যদি আপনি সেল করতে পারেন, তো প্রত্যেক দিন আপনার তিন থেকে চার হাজার টাকা ইনকাম আছে।
ওকে, মানে এক টাকা করে লাভ লাগবে।
এক করতে পারলে আপনার এক টাকা লাভ হলেও আপনার তিন থেকে চার হাজার টাকা প্রত্যেক দিন লাভ আছে।
আচ্ছা আচ্ছা
মেশিনের দাম কত? তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম নিচ্ছি আমি।
আচ্ছা,
আপনি ছ মাসও লাগবে আপনার টাকাটা তুলতে।
ওকে ওকে,
ছ মাসের আগে আপনি টাকাটা, নিজের টাকাটা আপনি ঘরের টাকা ঘরে রেখে দেবেন আপনি, তারপরে লাভই লাভ হবে আপনার।
আচ্ছা আচ্ছা। তো এই মেশিনটা যদি কিনে আমার দর্শক বন্ধুরা ব্যবসা করেন, জায়গাটাও একটু বেশি লাগছে নাকি?
জায়গাটা একটুখানি বেশি লাগবে, যেহেতু আপনার সেমি অটোমেটিক মেশিন আছে। এই মেশিনটা আপনার ধরুন অ্যাপ্রক্সিমেটলি আপনার এক টনের কাছাকাছি আপনার ওয়েট আছে মেশিনটার, এক টনের কাছাকাছি আপনার মেশিনটার ওয়েট আছে।
আচ্ছা
তো এর সঙ্গে আপনার যে জায়গাগুলো লাগবে, ফ্লাই অ্যাশ রাখার জন্য জায়গা লাগবে, মেশিনটা অনেকটা জায়গা লাগবে। মোটামুটি এই মেশিনটা বসানোর জন্যই মোটামুটি ধরে রাখুন আপনি চারশো থেকে পাঁচশো স্কোয়ার ফিট আপনার জায়গা লাগবে।
আচ্ছা
চারশো চারশো থেকে পাঁচশো স্কোয়ার ফিট আপনার জায়গা লাগবে মেশিনটা বসানোর জন্য। এছাড়াও আপনার সঙ্গে যদি আপনি একটা এর সঙ্গে প্যান মিক্সচার নেন, প্যান মিক্সচারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। চলুন আপনাকে প্যান মিক্সচারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাকে। আমাদের অনেক ধরনের প্যান মিক্সচার আছে এখানে। এই যে প্যান মিক্সচারগুলো আছে, এগুলো আপনি দেখতে পাচ্ছেন। এই যে প্যান প্যান মিক্সচারগুলো, এটা আপনার চার ফিটের প্যান মিক্সচার আছে। এই চার ফিটের প্যান মিক্সচার যদি আপনি পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন তিন ফিটের প্যান মিক্সচার নেবো, আরও ছোটো নেবো, তাহলে সেক্ষেত্রে আপনি পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। আপনি মনে করেন আরও পাঁচ ফিটের প্যান মিক্সচার নেবো, সেটা আপনি সেক্ষেত্রে আপনি এক লাখ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই
যেমন খুশি আপনি প্যান মিক্সচার তেমন খুশি আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই আমাদের কাছ থেকে।
ওকে। তো এই ব্যবসার র মেটেরিয়াল কি আছে স্যার?
দেখুন, এর সঙ্গে র মেটেরিয়াল লাগে হচ্ছে আপনার প্রথমত ফ্লাই অ্যাশ, দ্বিতীয় আপনার স্যান্ড যেটা বালি, তারপর হচ্ছে সিমেন্ট, তারপরে হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার একটা হার্ডনার লাগে। যদি আপনি ওটা ইউজ করেন তাহলে আপনার ইটটা bricks টা হয় তাড়াতাড়ি আপনার জমে যায়।
আচ্ছা
ওটা ছাড়া আপনি করতে পারেন। বাকি রেসিওটা কত কী আছে সেটা আপনি যখন আমাদের কাছে আসবেন তখন আমরা আপনাকে বলে দেবো। এরপরেও আপনি যখন মেশিন আমাদের থেকে পারচেস করবেন না, আমার টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে মেশিন ইনস্টল করে দিয়ে কীভাবে করতে হবে প্রপারলি গাইড আমাদের টেকনিশিয়ান আপনাকে করে দেবে।
আচ্ছা, আমার দর্শক বন্ধুরা এই যে র মেটেরিয়ালগুলো কোথায় পাবেন?
র মেটেরিয়াল তো আপনি ফ্লাই অ্যাশটা তো যে কোনো পাওয়ার প্ল্যান্ট, থার্মাল প্ল্যান্টে পেয়ে যাবেন। সিমেন্ট আপনি সিমেন্টের দোকানে পেয়ে যাবেন, বা স্যান্ড যেটা বালি, বালি তো আপনি যে কোনো জায়গাতে আপনার পাশের হার্ডওয়ার্সের দোকানেও পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, আর মেশিনের ওপর আপনারা ওয়ারেন্টি বা গ্যারেন্টি কতদিনের দিচ্ছেন?
দেখুন, আমাদের প্রত্যেকটা মেশিনের উপরে এক বছর করে ওয়ারেন্টি থাকে, আমরা আগেও বলেছি এখনও বলেছি, যেটা আপনার আমাদের যেটা হয় প্রত্যেকটা মেশিনের ওপরে আমাদের এক বছরের ওয়ারেন্টি থাকে। তো এটা তো দেখালাম আপনাকে তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা যে মেশিনটা, সেমি অটোমেটিক মেশিন। চলুন, আপনি প্রথমে যেটা বলেছিলাম যে পঁয়ষট্টি হাজার টাকা থেকে আশি লাখ টাকা পর্যন্ত মেশিন আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
একদম একদম তাই বলেছিলেন।
তো সেইটারই সেই পঁয়ষট্টি হাজার টাকার মেশিনটাও আপনাকে আমি আজকে দেখাতে চাই। দেখুন, এই যে মেশিনটা আছে, এটা এখন রেডি হয়নি, পুরোপুরি রেডি হয়নি, এটা রেডি হচ্ছে। এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার মেশিন। এই পঁয়ষট্টি হাজার টাকার মেশিনটাও আমার আমাদের কাছে যেটা নিচ্ছেন না, এটা তিনশো থেকে সাড়ে তিনশো কিলো ওয়েট আছে আপনার, সাড়ে তিনশো কেজি আপনার মেশিনটার ওয়েট আছে আপনার এই পঁয়ষট্টি হাজার টাকার মেশিনেই। এই মেশিনটা পঁয়ষট্টি হাজার টাকা বাকি জায়গায় পেয়ে যাবেন হয়তো, কিন্তু এত হেভি মেশিন আপনি পাবেন না।
আচ্ছা, এর এর প্রোডাকশান ক্যাপাসিটি কী আছে?
এটা দেখুন ম্যানুয়াল মেশিন তো, এটা ডিপেন্ড করছে লেবার কেমন কাজ করছে, লেবারের উপর ডিপেন্ড করছে।
ওকে,
তো লেবার কাজ করলে ভালোভাবে কাজ করলে দেড় থেকে দু হাজার ইট আপনি এটাতেও তৈরি করতে পারবেন
তো মোটামুটি এই ব্যবসায় লেবারের পরিমাণটা একটু বেশি লাগে।
একদম। এটা আপনার তিনটে তিনটে লেবারও হয়ে যাবে। আপনি যেটা দেখলেন আপনি সেমি অটোমেটিক মেশিন দেখালাম, ওটা তো আপনি তিনটে থেকে চারটে লেবারের মধ্যে আপনার হয়ে যাবে। এবার কী হয়, আপনি এটা তিনটে লেবার লাগালেন, তিনটে লেবার লাগিয়ে আপনি কত পনেরোশো থেকে আঠারোশো ইট পেলেন, আর ওটায় আপনি তিন থেকে চার হাজার bricks পেয়ে গেলেন। তো সেক্ষেত্রে কী হলো, একই লেবার কস্টিংয়ে আপনি ওটা প্রোডাকশনটা বেশি পেলেন এবং লাভের পরিমাণটাও বেশি হলো।
আচ্ছা, সেক্ষেত্রে ইনভেস্টটাও একটু বেশি করতে হচ্ছে।
ইনভেস্টটা ওটাই বেশি করতে হচ্ছে, লাভের পরিমাণটা বেশি করতে হলে তো ইনভেস্ট বেশি করতেই হবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক তাই।
এছাড়াও আপনি এই এই যে মেশিনটা আছে, এছাড়াও আরেকটা মেশিন আপনাকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনি এরই হচ্ছে আরেকটু, এটা যেমন ম্যানুয়াল আছে না, ওটা হচ্ছে আপনার ম্যানুয়াল উইথ হাইড্রোলিক প্রেশার।
আচ্ছা,
এটা যেমন আপনাকে হাতে এটাকে টানতে হচ্ছে, হাতে এটাকে হাতে প্রেশারটা দিতে হচ্ছে।
একদম।
আর যেটা আপনাকে দেখাচ্ছি এখন আরেকটা মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল উইথ হাইড্রোলিক।
আচ্ছা
এটা পেয়ে যাবেন, এটা আপনি পেয়ে যাবেন শুধুমাত্র আপনি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি মনে করেন যে আমাদের কাছে যে মেশিনটা আমি আপনাকে দেখালাম, ওই মেশিনটায় যেটা তিন লাখ পঞ্চান্ন হাজার টাকার মেশিন আছে, এই মেশিনে যদি আপনি মনে করেন যে আমি এই মেশিনটাই আমি আরও হেভি করে নেব, আপনি যদি মনে করেন যে আমি এই চল্লিশ টন প্রেশারের জায়গায় আমার আশি টন প্রেশার লাগবে, আপনি যদি মনে করেন যে আমার এই bricks এর স্ট্রেংথ আরও বেশি লাগবে, আপনি যদি মনে করেন যে আমার যে এর যে পাওয়ার প্যাকটা আছে আপনাকে যেটা আমি দেখালাম, এটা হচ্ছে আপনার দুশো আশি লিটার অয়েল ট্যাঙ্ক আছে, সেখানে যদি আমি এই সিলিন্ডারটা যখন আমি বড় লাগাবো না, আশি টনের মেশিনে আমি লাগাবো, আশি টনের সিলিন্ডার লাগাবো বা একশো টনের সিলিন্ডার লাগাবো, একশো কুড়ি টনের সিলিন্ডার লাগাবো, তখন আমার পাওয়ার প্যাকটাকে চেঞ্জ করতে হবে। তখন কী করতে হবে, আমার এই ফাইভ এইচপি মোটরের জায়গায় টেন এইচপি মোটরটা লাগাতে হবে আমার তখন। দুশো আশির জায়গায় আমাকে চারশো আশি লিটার অয়েল ট্যাঙ্ক করতে হবে তখন আমার।
আচ্ছা, সেই সমস্ত কাস্টমভাবে চেঞ্জ করে দেবেন, তাই তো?
তো সম্পূর্ণ আপনাকে চেঞ্জ করে দেবো। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে যেটা বললাম, সেই ক্ষেত্রে আমাদের একটা সেমি অটোমেটিক মেশিন দাম পড়ে যাবে আপনার সাড়ে সাত লাখ টাকা। এরপরে যদি আপনি মনে করেন এই মেশিনটা আমি ফুলি অটোমেটিক মেশিন চাই, আমার এই লেবারগুলো থাকবে না, তখন কী হবে, আপনার একটা প্যানেল বোর্ড থাকবে, প্যানেল বোর্ড থাকবে, আপনার ফুললি অটোমেটিক মেশিন হবে, সেটাও আমি দেখাচ্ছি আপনাকে। ফুললি অটোমেটিক আপনার বাইশ ফিটের কনভেয়ার থাকবে, চারশো আশি লিটার অয়েল ট্যাঙ্ক থাকবে, একশো ষাট টনের সিলিন্ডার থাকবে। ওটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন সাড়ে এগারো লক্ষ টাকায়, এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা মেশিনই আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এই ব্যবসাটি করতে গেলে আমার দর্শক বন্ধুদের লাইসেন্স কি লাগবে?
দেখুন, আমাদের যে কোনো ব্যবসা করতে গেলে প্রথমত হচ্ছে ট্রেড লাইসেন্স, যেটা যেটা আগে পঞ্চায়েত থেকে করতে হতো, এখন আপনি যে কোনো জায়গা থেকে অনলাইনের দোকান থেকে আপনি ট্রেড লাইসেন্সটা করে নিতে পারেন। তো প্রথমত ট্রেড লাইসেন্সটা করতে হচ্ছে, তারপরে আপনি হচ্ছে মেশিনের কী মেশিন নিচ্ছেন তার উপরে ডিপেন্ড করে আপনার বিজনেসটা, সেই business লাইসেন্সটা আপনাকে করতে হবে।
কি ধরনের ইলেকট্রিক সাপ্লাই লাগবে?
এই ইলেকট্রিক সাপ্লাই দেখুন, এই মেশিনটাই, এই bricks এর মেশিনে আপনাকে প্রথমে যেটা দেখালাম, যেটা আপনাকে ম্যানুয়াল দেখালাম, ম্যানুয়ালের ক্ষেত্রে আপনি কী কী হবে, বাড়ির কারেন্টে চলে যাবে। আপনি যদি মনে করেন আপনি ম্যানুয়াল হাইড্রোলিক হাইড্রোলিক নেবেন, সেটা তো আপনার বাড়ির কারেন্টে চলবে। এবার আপনি যখনই এই সেগমেন্টে চলে আসবেন না, যখন আপনি মনে করেন আমি সেমি অটোমেটিকে নেবো, তখন সেক্ষেত্রে আমার থ্রি ফেজ কানেকশান লাগবে।
আচ্ছা
এই যে মেশিনটা আছে এর জন্য আপনাকে মিনিমাম আপনার কারেন্ট যদি প্যান মিক্সচার নেন সঙ্গে, তো আপনার সেভেন কিলো ওয়াট কারেন্ট লাগবে।
আচ্ছা,
আপনি যদি মনে করেন আপনি অটোমেটিক মেশিন নেবো, সেই অটোমেটিক মেশিনের ক্ষেত্রে আপনার সেক্ষেত্রে আপনার ten kilo watt minimum current লাগবে আপনার।
তো দর্শক বন্ধুদের কাছে একটা কথা বলার আছে, আপনি আমাদের এখানে আসুন, সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আসুন, আপনি আমাদের এখানে অনেক ধরনের মেশিন আছে, দেখুন, অনেক ধরনের মেশিন চুজ করুন, কোনো না কোনো বিজনেস আইডিয়া আপনার পছন্দ হবেই। সবাই অনেক ভালো থাকবেন, সুখে থাকবেন, নমস্কার।